কাশীদাসী মহাভারত, আদি পর্ব। 60। দুর্যোধনকে পরিত্যাগ করিতে বিদুরের মন্ত্রণা দান ও দুঃশলার জন্ম বিবরণ। বিদুর বলেন, অবধান মহারাজ, যত অমঙ্গল দেখি, ভালো নহে কাজ। ইথে প্রায়শ্চিত্ত রাজা কিছু নাহি আর, তবে সে মঙ্গল হয়, তত্ত্ব যে কুমার। কুলের অন্তক রাজা, এ পুত্র তোমার, ইহাকে পালিলে দুঃখ পাইবা অপার। নিজ কুল হিত যদি চিন্তহ রাজন, এক উন হইক তবে শতেক নন্দন। কুলাঙ্গার এই শিশু তোমার যে হইল, নিশ্চয় জানি এই অধর্ম জন্মিল। কুলের কারণ রাজা তত্ত্বজি একজন, কুল ত্যাগ করি রাজা গ্রামের কারণ। গ্রাম তত্ত্বজি শুন রাজা জনপদ হিতে, পৃথিবীকে তত্ত্বজি রাজা আপনা রাখিতে। হেন নীতি আছে রাজা কহে পূর্বাপর, জ্যেষ্ঠ পুত্র মারি বংশ রাখো নৃপবর। এতেক বচন যদি বিদুর বলিল, পুত্রস্নেহে ধৃতরাষ্ট্র শুনি না শুনিল। তবে আর 59 হইল নন্দন। হেনমতে হইল ভাই 100 জন। 100 পুত্র হইল কন্যা এক বনি। শুনি মুনিবরে জিজ্ঞাসিল নৃপমণি, আপনি বলিলা ব্যাসদেবের যে বরে, 100 পুত্র হবে গান্ধারী উদরে। অধিক হইল কন্যা কিসের কারণ? ইহার বৃত্তান্ত মোরে কহ তপোধন। মুনি বলে, শুন তত্ত্ব শ্রীজন্মেজয়। যখন বিভাগ করে ব্যাস মহাশয়, সতী পতিব্রতা দেবী সুবল নন্দিনী, মনেতে বাঞ্ছিল এক কন্যা দেহ মুনি। শুনিয়াছি স্ত্রীলোকের কন্যায় পীড়িত, দানেতে অক্ষয় স্বর্গ আছে হেন নীত। শতপুত্র বর দিল ব্যাস মহামুনি। নাহিক সন্দেহ পুত্র হইবে এখনি। কায়মনোবাক্যে যদি হই আমি সতী, পতিব্রতা হই আমি পতি মোর গতি। ব্রাহ্মণেরে গবি দিয়া থাকি কোটি কোটি, তবে মোর ইথে কন্যা হবে এক গুটি। ব্রত তপ করে থাকি গুরুর সেবন, যদি কভু পূজে থাকি দেবদ্বিজগণ। গান্ধারী মানস আর বিধির সৃজন। মাংসপিণ্ড ব্যাসদেব করিল সিঞ্চন, 101 ভাগ মাংসপিণ্ড হইল। দেখি মহামুনি ব্যাস গান্ধারীকে কইল, আমার বচন বধূ কভু মিথ্যা নয়। এই দেখ পাইলাম শতেক তনয়, একখানি অধিক যে সুবল নন্দিনী। তোমার মানস হইতে হইল একখানি। শুনি হরষিত হইল সুবল দুহিতা। সে কারণে অধিক হইল এক সুতা। কন্যা ধৃতরাষ্ট্র ভার্যা বৈশ্যের কুমারী। বহু সেবা ধৃতরাষ্ট্রে করিলা সুন্দরী। তাহার উদরে হইল একটি নন্দন। যুযুৎসু বলিয়া নাম জানে সর্বজন। হেনমতে একত্রেতে শত সহোদর, সবে মহাবলবন্ত পরম সুন্দর। বিবাহ করিল সবে রাজার কুমারী। জয়দ্রথে সমর্পিল দুঃশলা সুন্দরী। কৌরবের জন্মকথা কহিলাম সব, বলি শুন পাণ্ডবের যেমত উদ্ভব। মহাভারতের কথা অমৃত লহরী, এক মনে শুনিলে তরয় ভব পারি। ইহার শ্রবণে যত সুখ লভে নর, এমত নাহিক সুখ ত্রৈলোক্য ভিতর। পাঁচালী প্রবন্ধে কহে রচিয়া পয়ার, ভক্তিভরে শুনে যেন সকল সংসার। শুন শুন সাধু সুধী হয় একমন, অপূর্ব ভারত গাথা ব্যাসের রচন।